প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজ আপনাদেরকে শোনাবো আল্লাহ পাক মানুষকে কেন কিভাবে সৃষ্টি করেছিলেন। আজ পর্ব নাম্বার দুই, আদম আলাইহিসসালামের ভবিষ্যৎ এবং তানার বংশ পরিচয় নিয়ে আজ কথা বলবো। একদিন আদমকে আশ্চর্যজনক ঘটনা দেখানো হলো। আল্লাহ তার পিঠে চাপ দিয়ে তার ভবিষ্যৎ বংশধরের কিছু মানুষকে বার করলেন এবং আদমের সামনে রেখে তাদের পরিচয় দিলেন। তাদের মধ্যে কেউ ছিল হাত কাটা, কেউ বা ছিল সেতি রোগী, কেউ অন্ধ, আবার কেউ বা নানা রোগগ্রস্ত। আদমের বংশধরের প্রতি আল্লাহর অপার করুণার কথা বোঝানোর জন্য এইসব বালা বা পরীক্ষা। তারপর আল্লাহ তাআলা আদমের ডান কাঁধে চাপ দিলেন। কিছু সাদা রঙের লোক বেরিয়ে আসলো। তাদের দেহের রং মতির মতো ধপধপে সাদা। এরপর বাম কাঁধে চাপ দিতেই কিছু কালো কয়লা রঙের মতো লোক বেরিয়ে আসলো। আদমের প্রশ্নের জবাবে আল্লাহ বললেন, সাদা রঙের লোকগুলি জান্নাতবাসী এবং কালো রঙের লোকগুলি জাহান্নামগামী। এবার আল্লাহ তাআলা আদমের ভবিষ্যৎ বংশধরদের তার সামনে হাজির করে সকলকে প্রশ্ন করলেন, আমি কি তোমাদের প্রভু নই? তারা সমস্বরে উত্তর দিল, হ্যাঁ। এইভাবে তাদের কাছ থেকে তার প্রভুত্বের প্রতি অনুগত্য স্বীকার করিয়ে নিলেন। আল্লাহ তাআলা আদমকে জান্নাতুল মাওয়াতে আশ্রয় দিলেন। সুন্দর সুন্দর ফলমূলের বৃক্ষে সাজানো কুল কুল নদী বয়ে চলেছে, ফুলের গন্ধে চারিদিক আমোদিত। এইরূপ মনোরম পরিবেশে তিনি একাই থাকেন, মনে কিন্তু কোনো আনন্দ নেই, বড়ই একাকিত্ব অনুভব তিনি করেন। আল্লাহ তাআলার বুঝতে দেরি হলো না, আদমের একজন সঙ্গিনী চাই, মনোরঞ্জনের নেহাতি প্রয়োজন। একদিন তিনি গাঢ় নিদ্রায় আচ্ছন্ন ছিলেন। আল্লাহ তাআলা তার বাম দিকের পাশকাঠির হাড় বার করে, তার পাশকাঠির হাড় বার করে এবং তা দিয়ে এক অপরূপ সুন্দর রমণী তৈরি করলেন। আদম কিন্তু কিছুই অনুভব করতে পারলেন না। ঘুম ভাঙতেই আদম দেখেন একটি স্ত্রীলোক তার শিয়রে বসে আছেন। পরিচয় জিজ্ঞাসা করে জানতে পারেন তার নাম হাওয়া।
আদমকে সুখ শান্তি দানের জন্য তাকে সৃষ্টি করা হয়েছে। জীবিত মানুষ থেকে সৃষ্টি হওয়ায় তার নাম দেওয়া হয়েছে হাওয়া। আদম এমন রূপসী রমণীকে পেয়ে খুব খুশি হলেন। তাদের মিলনে সাক্ষী থাকলে ফেরেশতাকুল এবং স্বয়ং আল্লাহ তাআলাও। একে অপরের জোড়া হয়ে থাকলেন তারা। আল্লাহ তাদের ওই জান্নাতে থাকতে এবং সেখানকার ফলমূল ইচ্ছা মতো খেতে বললেন। তবে একটা গাছের নিকটবর্তী হতে আল্লাহ পাক নিষেধ করে দিলেন। এই গাছটির ফল ছিল গমের শীষের মতো, অনেকটা আঙ্গুরের মতো দেখতে, খেতেও খুব সুস্বাদু। আল্লাহ বললেন, খবরদার, এই ফল বা তার শাখা ডাল খেলেই তোমরা জালেমে পরিণত হবে, আর কোনো রক্ষা থাকবে না তোমাদের। কাজেই সাবধান। শয়তান ইবলিস কথাগুলি দূর থেকে শুনেছিল। শয়তান ইবলিস জান্নাতুল মাওয়াতে প্রবেশ করে একদিন। জান্নাতুল মাওয়া ছিল কঠোর নিরাপত্তা ঘেরা একটি বাগান, চতুর্দিকে ফেরেশতাদের পাহারা। সেখানে ঢোকার অনুমতি কারো নেই, কিন্তু সেখানে তো ইবলিসের যেতেই হবে, তা না হলে আদমকে বিপদগামী করা যাবে কি করে? মহাভাবনায় পড়ে গেল সে। হঠাৎ একটা বৃহৎ সাপ তার সামনে পড়ে গেল। সাপের গতিবিধি সর্বত্র। ইবলিস তারই শরণাপন্ন হলো। সাপটির চেহারা ছিল খানিকটা উটের মতো, তার পা চারটি দেখতেও খুবই সুন্দর। তার সঙ্গে ষড়যন্ত্র করে তার মুখে সে প্রবেশ করল, আর সে তাকে অনায়াসে প্রহরীদের সামনে দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিল। কেউ টের পেল না। আল্লাহর এটাই ইচ্ছা ছিল। এবার ইবলিস মহা আনন্দে তার খেলা শুরু করে দিল। সাপের মুখ থেকে বেরিয়ে এসে আদমের কাছে গেল। তারপরে মোলায়েম স্বরে বলল, হে আদম, আমি কি তোমাকে অন্তত জীবনদায়িনী একটা গাছ এবং বিনাশহীন একটা রাজ্যের কথা শোনাবো? ইবলিস তাদের বিশ্বাস অর্জন করার জন্য শপথ করল, বলল, আমি তোমাদের উভয়ের কল্যাণ চাই, আমার উপর আস্থা রাখো। আদম কিন্তু তাকে কোনো আমলই দিলেন না। তাই সে হাজির হলো বিবি হাওয়ার কাছে। নারীরা একটু সহজ সরল প্রকৃতির, তাকে প্রবঞ্চিত করা সহজ, এটা সে ভালোভাবেই জানত। বিবি হাওয়ার নিকট গিয়ে সে আল্লাহর বিরুদ্ধে নানা অভিযোগ শোনাতে লাগলো। বলল, তোমাদের রব বা প্রতিপালক তোমাদের প্রতি খুব অবিচার করেছেন।
এই যে গন্ধম গাছ দেখছো, এর ফল কতই সুমিষ্ট, কতই সুস্বাদু। এটা খেলে তোমরা মরবে না কখনো, চিরদিন বেহেশতে অমর হয়ে বসবাস করতে পারবে। কিন্তু আল্লাহ এটা চান না। তুমি একটু চেয়ে দেখো না। তার কথায় বিবি হাওয়ার মনে একটু একটু করে ধোকা হতে লাগলো। অল্প মাত্র চেখে দেখবে, তাতে এমন কি যায় আসে। অনিচ্ছা সত্ত্বেও গাছটায় অল্প কামড় দেন, ব্যাস অমনি সমস্ত গাছ রক্তাক্ত হয়ে ওঠে। আদম একটু দূরে ছিলেন, তার ডেকে কাছে এনে গাছটা খেতে বলেন। আদম প্রথমে ইতস্তত করলেন, কিন্তু শেষে তিনি খেয়েও ফেললেন। মুহূর্তে সবকিছু ওলট পালট হয়ে গেল। তাদের দেহ থেকে নূরের সোনালি পোশাক খসে পড়ল। লজ্জায় তাদের মুখমণ্ডল রক্তিম হয়ে উঠল। দেহ ঢাকার কোনো বস্ত্র না পেয়ে তারা উভয়ে পাশেই থাকা পেয়ারা গাছের বড় বড় পাতা দিয়ে দেহ ঢাকলেন। গাছটি ছিল বেহেশতের এক প্রান্তে। আদম সেখান থেকে ভয়ে ও লজ্জায় জান্নাতের ভিতর দিকে দৌড় দিল। এরূপ অবস্থা থেকে আল্লাহ আদমকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আমার নিকট থেকে পালিয়ে যাচ্ছ? আদম উত্তরে বললেন, লজ্জায় ও অনুতাপে পালাচ্ছি। আল্লাহ তাআলা খুবই মর্মাহত হলেন, ক্রুদ্ধ। তিনি জানতেন যে সব অকর্মের মূল হলো ইবলিস, সে আদমের চিরশত্রু, কিন্তু অপরাধীদের তো শাস্তি দিতেই হবে। আদম, হাওয়া ও সাপ এর উচিত শিক্ষা হওয়া চাই। তাই আল্লাহ দেরি করলেন না, আদমের কোনো অজুহাতে কর্ণপাত করলেন না। আদম, হাওয়া, সাপ এবং ইবলিসকে উদ্দেশ্য করে আল্লাহ বললেন, তোমরা সকলেই এই পবিত্র জান্নাত থেকে পৃথিবীতে নেমে যাও। তোমরা একে অপরের শত্রু, এই পবিত্র জান্নাতকে অপবিত্র করেছ। আর এক মুহূর্ত অপেক্ষা নয়, সাপটির পা কেটে দিলেন। সে পেটের উপর ভর দিয়ে ঘষে ঘষে চলতে থাকলো। মাটি হলো তার খাদ্য, আর শত্রু হিসেবে সাপ হত্যা মানুষের জন্য ফরজ বলে গণ্য হলো। এবার তাদের পৃথিবীতে নামানোর পালা। আদম বেহেশতে একশত বছর ছিলেন, কিন্তু এখন সেখানে থাকার কোনো উপায় নেই। মহান আল্লাহ রব্বুল আলামিন হুকুম করলেন। জিব্রাইল ফেরেশতা এসে তার মাথার তাজ খুলে নিলেন, ললাটের ভূষণ ছাড়িয়ে দিলেন ফেরেশতা ইসরাফিল, আর তার বদলে যুক্ত করলেন গাছের ডাল। আদম বুঝলেন এটা তার শাস্তি। আদম মাথা নেড়ে নেড়ে করুণ প্রার্থনা করলেন, ক্ষমা করুন প্রভু, ক্ষমা করুন। এরপর আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে যেভাবে পৃথিবীতে অবতরণ করলেন সেই কথা আজ আপনাদেরকে শোনাচ্ছি। মক্কা এবং তায়েফের মধ্যবর্তী স্থান দাহনাতে শেষ পর্যন্ত তাকে নামিয়ে আনলেন জিব্রাইল আলাইহিসসালাম।
কারো মতে আদমকে ভারতে এবং হাওয়াকে জেদ্দাতে নামানো হয়েছিল। শয়তান ইবলিসকে বহু দূরে বাসরার দাস্তামিয়ান এবং সাপটিতে ইস্পাহানে নিয়ে আসা হলো। বিভিন্ন মতে আদমকে সাফা পাহাড়ে এবং হাওয়াকে মারওয়াতে নামানো হয়। আদমকে আসরের নামাজের সময় থেকে সূর্যাস্ত পর্যন্ত বেহেশতে রাখা হয়েছিল। এই সময়টুকুর পরিমাণ ছিল পৃথিবীর হিসাবে একশত বৎসর। পৃথিবীতে আসার পর তিনি বেহেশতের জন্য সত্তর বছর কান্নাকাটি করেন। কৃত অপরাধে ক্ষমার জন্য আরও সত্তর বছর চোখের পানি ফেলেন। পৃথিবীতে আগমনের সময় আল্লাহ তাকে প্রত্যেক জিনিসের শিল্প কৌশল শিক্ষা দান করেন। শুধু তাই নয়, জান্নাতের সর্বপ্রকার ফল মূলও তাকে দেওয়া হয়। পৃথিবীতে আদম ও হাওয়া প্রায় নগ্ন দেহে আসেন। তাদের শরীরের আবরণ বলতে পেয়ারা গাছের পাতা ছাড়া আর কিছুই ছিল না। সূর্যের উত্তাপে আদম খুব কষ্ট পেতে থাকলেন। এমন পরিস্থিতিতে জিব্রাইল কিছু তুলো এনে হাজির করলেন এবং আদম ও হাওয়াকে সুতো পাকিয়ে কাপড় বোনার কলা কৌশল শিক্ষা দিলেন। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী নাম্বার তিন পর্বে আপনাদেরকে শোনাবো আদম আলাইহিসসালাম কিভাবে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করেছিল এবং আল্লাহ পাক কিভাবে তার ক্ষমা প্রার্থনা কবুল করেছিলেন। আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি আজ এখানে।